কুরবানচা গাঁথনিটা ধরো, এখন বারবার করে কলাম ওলংটার কথা একটু স্মরণ রাখবা, সে ওলঙ্গি করলে না, সুতোও ধরল না। আমি ওই বাড়িওয়ালার কাছে যে টাকাটা হলে বুঝে নিয়ে আসি, তুমি গাঁথনি ধরে রাখো, নাও গাঁথনিটা আমাকে ধরে রাখো পালা দিয়ে।
আচ্ছা দে দে যাও।
মাথায় জোরে হচ্ছে ধরিয়ে।
বাবু তোমরা কি আমলিগ করো নাকি?
না বাবু, তা রাজনীতিক প্রশ্ন করলে কে?
খাই বেঁচে জোন, এদিকে রাজনীতি করবো কখন?
তা তোমরা গাত পা গাতনি, তা তোমরা এরকম নৌকার মতো বেকা করেছো কি করতি?
তুমি বাবু ওই ওল্ডি থেকে গেলে কে? গাঁথনিটা করেছি, এর ডিজাইন খানা দেখেছো কি হাতের কারুকার্য আমাদের।
এ বলে কারু কার্য।
তাহলে বিশ্রী গাতনি কার কয়া কুরবানসা।
চারশো টাকার হাজরে দিয়ে ইঞ্জিনিয়ারের কাজ করিয়েছে, কি অবস্থায় তো বাবু? বাতাসে গাতনি আর নলটেস কে?
নতুন নাকি কুরবানচা শক্ত করে ধরে। তুমি বাবু ওই ব্রিজের পাতা কোনোদিন যে দেখনি, যশমায় ব্রিজ কিরম ডাম্পারিং করে, এই মনে করো গাঁথনি খুব শুল্ক ভাবে গাঁথা, এই জন্যই ওই বাতাসে ওই ডাম্পারিং করতেছে।
বাতাসে বলে বিল্ডিং নড়ে।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
একশো বার করে তোমার কলাম উলং আর হইলো সুতো ধরে কাজ করো, এখন এই কি অবস্থা হইলো। যাই হোক, ওই মাটি নরম বালি মোটা ছিল, এই জন্য হইলো গাঁথনি পড়ে গেছে। সারাদিন পরে কাজ করা সে মনটাই ভেঙে দিল, ভালো লাগে না।
মাটি ভালো নেই, বালিতে সমস্যা, সিমেন্ট দুর্বল, ও কথা কয়ে কোনো কাম নেই। হাজরে আমি আজকে আর দিচ্ছি নে, ওই উল্টো আরো আমার ওই সিমেন্ট বালি টাকা কয়টা দিয়ে যাও।
কুরমানসা একটু বানিয়ে সানিয়ে একটু বুঝিয়ে কয় না।
টুপি মাথায় দিয়ে আমি তো মিশে কথা কতি পারবো না নে। এই পাঁচশো টাকায় তো আর সারা জীবন চলবে না, তুই যা করবি কর।
মোবাইল কেনার পাঁচশো টাকা মনে হচ্ছে ঘাটতি পড়ে গেল, একদিন মনে হচ্ছে পিছিয়ে গেলাম।